মঙ্গলবারের এইচএসসি পরীক্ষা স্থগিত শিক্ষা উপদেষ্টা প্রফেসর ড চৌধুরী রফিকুল আবরার মঙ্গলবারের এইচএসসি ও সমমান পরীক্ষা স্থগিতের ঘোষণা দিয়েছেন বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূইয়া সোমবার একুশে জুলাই দিবাগত রাত আড়াইটার দিকে দুই উপদেষ্টার ফেসবুক আইডিতে পোস্টে এ তথ্য জানানো হয় পোস্টে বলা হয় শিক্ষা উপদেষ্টার সঙ্গে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলমের সাক্ষাৎ হয়েছে আজকের অর্থাৎ মঙ্গলবারের এইচএসসি পরীক্ষা স্থগিত হওয়ার সিদ্ধান্ত জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা এর আগে রাজধানীতে বিমানবাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তে বড় ধরনের হতাহতের ঘটনায় মঙ্গলবার বাইশে জুলাই এইচএসসি পরীক্ষা চলমান রাখার সিদ্ধান্তে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনা শুরু হয় নেটিজেন ও শিক্ষার্থীরা বলছেন দেশে ঘটে যাওয়া এত বড় দুর্ঘটনায় সারা দেশের মানুষ যখন শোকে স্তব্ধ সেখানে শিক্ষা বোর্ডগুলো পরীক্ষা নিয়ে ব্যস্ত এমন সিদ্ধান্তে অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সভাপত রিফাত রশিদও খব প্রকাশ করেছেন জুলকারনাইন নিজের ফেসবুক আইডিতে লিখেছেন এই দেশের স্বাস্থ্য উপদেষ্টা কোথায় তিনি কি করছেন শিক্ষা উপদেষ্টা নাকি ইতোমধ্যে মন্তব্য করেছেন আজকের ঘটনার সাথে এইচএসএ পরীক্ষা পেছানোর সম্পর্ক কোথায় কিভাবে পারেন সায়েরের পোস্টে একজন মন্তব্য করেছেন আইন উপদেষ্টা নাকি বিদেশ থেকে ডাক্তার আনবে যদি প্রয়োজন হয় বিদেশ থেকে উপদেষ্টা আনা যায় কিনা একটু দেখবেন প্লিজ উপদেষ্টা আনা প্রয়োজন হয়ে পড়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সভাপতি রিফাত রশিদ নিজের ফেসবুক আইটিতে লিখেছেন আগামীকালের এইচএসসি পরীক্ষা স্থগিত করো ইন্টারিম এমন ট্র্যাজেডির পর কোনও শিক্ষার্থীর পক্ষে পরীক্ষা দেওয়া সম্ভব নয় মন্তব্যের ঘরে সোহা আক্তার সাদিয়া লিখেছেন এইচএসসি পরীক্ষার্থী রুবাইয়ের মা মাইলস্টোনে মারা গেছে উপদেষ্টা সাহেব আপনি একটু আমাকে জানান উনি কি মায়ের লাশ দাফন করতে যাবে নাকি আগামীকাল পরীক্ষা দিবে একটু দয়া করে জানান জানা গেছে মঙ্গলবারে অনুষ্ঠিত পরীক্ষাগুলোর মধ্যে রয়েছে রসায়ন তত্ত্বীয় দ্বিতীয় পত্র ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র মানবিক শাখা ইতিহাস দ্বিতীয় পত্র বা ব্যবস্থাপনা ও পারিবারিক জীবন দ্বিতীয় পত্র ও উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন দ্বিতীয় পত্র